নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত। আজ তৈরি করলাম সুজির সাদা ধোকলা। স্বাস্থ্যকর একটি খাবার, সকাল বা বিকেলের খাবারের জন্য তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমি ধোকলা কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। সুজি দিয়ে ধোকলা করার জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তার থেকে একটা ছোট বাটিতে নিলাম এক বাটি দই। দইয়ের বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। দই আর সুজি ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ, আর দিচ্ছি গ্রেট করা আদা, কিছু কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি কিছু কারি পাতা কুচি। সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন সুজি অনেকটাই দইয়ের জল এমনি জল টেনে নিয়েছে, আর একটু জল দিতে হবে। এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম হবে। একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু ভালো করে ফুটে উঠুক। একটা থালায় খানিকটা রিফাইন তেল নিয়েছি, তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি থালার চারদিকে। এটা ব্রাশ করে নেবেন, তাহলে আর আটকে যাওয়ার ভয় থাকবে না। সুজির ব্যাটারের মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি ইনোটা অ্যাক্টিভ হওয়ার জন্য। ইনোটা দিলাম যাতে সুজির যে ধোকলাটা করব আমি খুব ভালো নরম হবে। আপনারা এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন।
ব্যাটারটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। থালাটা ধরে একটু ট্যাপ করে নিচ্ছি। এবার একটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে দিচ্ছি, দিয়ে থালাটা খুব আস্তে করে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি হয়েছে কিনা। কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটা তড়কা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি কালো সর্ষে, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কারি পাতা। একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার যে তড়কাটা করে নিয়েছি, তড়কাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।